বেআইনি অনুপ্রবেশের অভিযোগে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের এগারো তারিখ গ্রেপ্তার হয়েছিল বৃদ্ধা, নাম আধো বর্মন। বাংলাদেশে চলা অচলাবস্থা গ্রাস করেছিল আতঙ্ক। সেই আতঙ্ক নিয়ে সীমান্ত বেড়া টপকে আধো দেবী প্রবেশ করে ফেলেছিলেন ভারতে। এরপর বেআইনি অনুপ্রবেশের অভিযোগে পুলিশের হাতে ধরা পড়ে ঠাঁই হয়েছিল শ্রীঘরে। বেআইনি অনুপ্রবেশ করলেও তার কাছ থেকে মেলেনি কোনো বেআইনি সরঞ্জাম। রায়গঞ্জের জেলা আদালতে তোলার পর শুনানি শেষে বয়সকে প্রাধান্য দিয়ে বিচারক বিশেষ ক্ষমতা বলে আধো বর্মনকে দু মাসের জেল হেফাজত এবং চার হাজার টাকার জরিমানার নির্দেশ দেন। জরিমানা অনাদায়ের অতিরিক্ত আরও এক মাস জেল হেফাজতের নির্দেশ দেন। সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, অভিযুক্ত দুশো বাহান্ন বিএনএস অ্যাক্টে নিজের দোষ স্বীকার করেন। চোদ্দ এ ফরেনার অ্যাক্ট দু হাজার চার আইন অনুসারে শাস্তি দেওয়ার বিধান রয়েছে। তবে অভিযুক্তের বয়স বিবেচনা করে দু বছরের পরিবর্তে দু মাস সাজার নির্দেশ দিয়েছেন বিচারক। Raiganj জেলা আদালতের ইতিহাসে এই রায় ঐতিহাসিক বলে জানিয়েছেন সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাস এবং অভিযুক্তের পক্ষের আইনজীবী জয়ন্ত কুমার ব্যানার্জি। বাংলাদেশে ওই বৃদ্ধাকে বালুরঘাট সংশোধনাগারে পাঠানো হবে বলে জানা গিয়েছে।
আজকে একজন ফরেনার্সকে ধরে নিয়ে এসেছিল, তো তার নাম ছিল আধো বর্মন। তিনি ধরা পড়েছিলেন গত ইংরাজি এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে এবং উনি ফোরটিন এ ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী উনি আদালতে ধৃত হয়ে এসেছিলেন অ্যারেস্টের পর। পরবর্তীকালে উনি একজন বয়স্ক বৃদ্ধা মহিলা, aged about eighty five years, তো উনি পরবর্তীকালে গিল্টি প্লিড করেন। আজকে আমাদের লার্নেড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ উত্তর দিনাজপুর পার্থপ্রতিম চক্রবর্তী মহাশয়, উনি এই উক্ত আসামিকে আজকে কনভিকশন দেন এবং উনি সেখানে মিনিমাম আগে এই আইন অনুযায়ী দু বছরের সাজা ছিল, দু থেকে আট বছর মিনিমাম সাজা ছিল দু বছর এই fourteen A Foreigners Act two thousand four. কিন্তু নতুন আমাদের যে সেকশনটা অ্যামেন্ডমেন্ট হয়েছে বিএনএসএস অ্যাক্ট, তো সেই অনুযায়ী সেই সেকশন প্রভিশনের two fifty two and three ninety three subclause four এই বিএনএসএস অ্যাক্ট অনুযায়ী ওনাকে লার্নেড কোর্ট একটা পাওয়ার, স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছে যে কোর্ট যেটা মনে করবেন সেখানে পানিশমেন্টটা ইচ্ছা করলে উনি কমাতে পারেন। তো সেই অনুযায়ী এই এজেড ভদ্রমহিলার এজ কনসিডার করে এবং বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং পরিবেশ সম্পূর্ণরূপে বিবেচনা করে আজকে ওনাকে দু মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং চার হাজার টাকা জরিমানা করেছেন। যদি চার হাজার টাকা জরিমানা দিতে না পারেন, অনাদায় আরও এক মাসের ওনাকে সশ্রম কারাদণ্ড দিয়েছেন।
তারপরে এই কারাদণ্ড শেষে তারপরে।
তারপরে ওনাকে পুশব্যাক করা হবে।
দু মাসের সাজা দিয়েছেন এবং যতদিন উনি ভিতরে আছেন সেই টাইমটাও বাদ যাবে, সঙ্গে চার হাজার টাকা ফাইন করে অনাদায়ে এক মাস। এবার হচ্ছে এবার ওনাকে যখন এবার তো ওনাকে ট্রান্সফার করে দিবে হচ্ছে বালুরঘাট সেন্ট্রাল কারেকশনাল হোমে, তারপরে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিংটা শুরু হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসিডিং মানে that is Bangladesh high কমিশনের কাছে রিপোর্ট যাবে যে আপনাদের সিটিজেন, ওনাকে গল্প ইয়ে করা হবে, পুশব্যাক করা হবে, সেটা টোটাল মানে জেল অথরিটি, ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস। হ্যাঁ, আমাদের raiganj কোর্টে এ ধরনের প্রথম করা হয়েছে। আমরা জজ সাহেবকে অন বিহাফ আমার ক্লায়েন্ট, আমার ক্লায়েন্টের পক্ষে আমরা ল পয়েন্টে অনেক কিছু ওনাকে স্যাটিসফাই করেছি জজ সাহেবকে, যে স্পেশাল সার্কামস্টেন্স জীবন বাঁচানোর তাগিদে এবং কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস ওনার কাছ থেকে কিছু পাওয়া যায়নি, কোনো ইলিগাল কোনো আর্টিকেলও সিজ হয়নি। এই গ্রাউন্ডে আমরা জজ সাহেবের কাছে ল পয়েন্টে একটা হিয়ারিং করেছি। হ্যাঁ, আমার যতদূর আমার আজকে কুড়ি বছর হচ্ছে প্র্যাকটিসে, আমার প্র্যাকটিসে এরকম ধরনের জাজমেন্ট টু মান্থস একটা ফরেন ন্যাশনাল একজন লেডি, বাংলাদেশি লেডি, তার কাছে এরকম একটা জাজমেন্ট, এটা হিস্টোরিক্যাল raiganj কোর্টে বলতে পারি।
মানে এমনি অন্য তো
তাতে মিনিমাম টু ইয়ার্স আছে। আগে যেটা ছিল, আগে ম্যাজিস্ট্রেট ট্রায়াল ছিল সেটা ওয়ান ইয়ার হতো, এখন অ্যামেন্ডমেন্ট হয়ে যাওয়ার পর সেটা minimum two years above eight years, two years ছিল, সেটাকে টু মান্থ, এটা একটা হিস্টোরিক্যাল জাজমেন্ট raiganj কোর্টে।
মানে বিএনএস অনুযায়ী।
হ্যাঁ, বিএনএস অনুযায়ী।